অবস্থাটার পরিবর্তন করবা।
বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মিলন উৎসব ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ২০২৪। দেশের নামিদামি বিশ্ববিদ্যালয়গুলোতে সুযোগপ্রাপ্ত শিক্ষার্থীরা দেশের সম্পদ। তাদের মেধা ও মননশীলতাকে মূল্যায়ন করা সকলের কর্তব্য। কঠোর অধ্যবসায়, পরিশ্রম ও সাধনা করেই একজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে। তাদের সহযোগিতা এবং প্রেরণামূলক কার্যক্রমই তাদেরকে সামনে আরও এগিয়ে নিয়ে যাবে। এই মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধিত করতে নরসিংদীতে ব্যতিক্রমধর্মী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে বিদ্যাবাড়ি সংগঠন। ২১ জুন শুক্রবার বিকাল ৩টায় ফ্যামিলি কমিউনিটি সেন্টার মাধবদীতে সংগঠনের সভাপতি বেলাল আহমেদ এর সভাপতিত্ব ও সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছড়াকার ও সাংবাদিক এমদাদুল ইসলাম খোকন, প্রফেসর শেখ সাদি, মাধবদী বিশ্ববিদ্যালয় কলেজ পরিচালনা পর্ষদের সদস্য হাফিজুর রহমান, অধ্যাপক লুৎফর রহমান, আলহাজ মিজানুর রহমান ফাউন্ডেশন এর চেয়ারম্যান মেহেদী হাসান বাবু, কামরুজ্জামান সরকার জয় প্রমুখ। অনুষ্ঠানে আলোচক হিসেবে বিশেষ বক্তব্য রাখেন narsingdi ইন্ডিপেন্ডেন্ট কলেজের অধ্যক্ষ ডক্টর মশিউর রহমান মৃধা।
বিদ্যাবাড়ির আয়োজনে যে ভালো কাজগুলো হয় সেগুলো করে অন্তত পক্ষে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারি। নরসিংদীর অনেক বদনামের মধ্যে আমাদের নরসিংদীতে তো হঠাৎ হঠাৎ এমন সব লস নামে যেগুলো থেকে ওভারকাম করা আমাদের পক্ষে অনেক কষ্ট হয়ে যায়। আমি মনে করি যে আগামী দিনে বিদ্যাবাড়ি কিছু ভালো কাজ করেছে, এটা দিয়ে হলো আমরা নিজেদের ওভারকাম করতে পারবো।
প্রধান আলোচকের আলোচনায় ইঞ্জিনিয়ার আবুল হাশেম বলেন,
আমার পিছন থেকে দুজনের দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করল। সেই শিক্ষাটা আমি সবসময় মনে করি। আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে এই, হাল ছেড়ে দেওয়া যাবে না। আমি সেদিন দৌড় প্রতিযোগিতায় যদি হাল ছেড়ে না দিতাম, আমি কিন্তু সেকেন্ড হইতে পারতাম। অতএব আপনাদের জন্য আমি আজকে ছাত্রদের উদ্দেশ্যে এই কথাটা, যেখানে যারা বর্তমানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কৃতি ছাত্র, তাদের উদ্দেশ্যে এই কথা বলার উদ্দেশ্য, লেখাপড়ার ক্ষেত্রে কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না।
প্রধান অতিথির বক্তব্যে Narsingdi Chamber of Commerce and Industry এর প্রেসিডেন্ট আলহাজ আব্দুল মোমেন মোল্লা বলেন,
যেহেতু তোমাদের বাবা মা অতি আদরের এবং তোমরা এমন একটা পর্যায়ে এমন পাবলিক ইউনিভার্সিটিতে তোমরা ভর্তি হয়েছ, তোমাদের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। তোমাদের চলার পথে তোমরা খুব সাবধানতা অবলম্বন করে চলবে। একটি বাপ মা একটা সন্তান বিশ্ববিদ্যালয়ে পাশ করবে, ভালো পর্যায়ে চাকরি করে ভালো অবস্থানে যাবে, ভবিষ্যতে বড় ব্যবসায়ী হবে, অনেক কিছু তাদের আশা ভরসা থাকে।
বিদ্যাবাড়ির সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষার্থীরা নিজেদের অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন,
যে মাধবদীতে কেন নেই? তো বেলাল স্যারের মাধ্যমে এই উদ্যোগটা খুবই ভালো, আমরা একত্র হতে পারবো এবং।
সংঘবদ্ধ হতে পারবো। ভবিষ্যতেও এটা আমাদের মধ্যে অনেক কাজে লাগবে। ধন্যবাদ সবাই।
বেলাল স্যার, আমি বেলাল স্যারকে আমার কলেজ জীবন থেকেই চিনি। আমি হাজী আমির কলেজে পড়াশোনা করতাম। তো স্যার হচ্ছে ব্যবসা শিক্ষার শিক্ষক ছিলেন, আমি মানবিক বিভাগে ছিলাম।
অনুষ্ঠানে কয়েকটি জেলা শতাধিক শিক্ষার্থীকে সংবর্ধনা করা হয়। রিপোর্ট ওমর ফারুক, চিত্রগ্রহণ সাব্বির হোসেন, narsingdi TV।
চালিয়ে যাচ্ছি।